সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার শিমলা বাজার। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম শিমলা বাজারে। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, এই বাজারটি দেখতে খুবই সুন্দর। রাস্তার পাশে গড়ে ওঠা এই বাজারটি, অর্থাৎ এখানে তিন মাথা মোড় রয়েছে। এখানে একটি গাছ রয়েছে সুন্দর। এই গাছটি তিন মাথার মোড়ে অবস্থিত। আর একটি রাস্তা চলে গিয়েছে পণ্ডিতপুকুর দিকে, আরেকটি রাস্তা কালীগঞ্জ দিকে, আর একটি রাস্তা চলে গেছে নন্দীগ্রামের দিকে। এখানে প্রতিদিন সুন্দর বাজার বসে। দেখুন, কাঁঠাল ভেঙে দেখাচ্ছে ক্রেতাকে। এই বাজারে নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই পাওয়া যায়। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।